বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বেলাব গভ অনলাইন স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মুর্শিদ জাহান, সহকারী শিক্ষক গণিত, বেলাব সরকারি pilot modern model high school, Belab, Narsingdi. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা সকলেই জানো এখন তোমাদের অ্যাসাইনমেন্ট চলছে। অ্যাসাইনমেন্ট বাড়িতে তোমরা লিখে নিয়ে স্কুলে এনে জমা দিতে হবে। প্রত্যেক স্টুডেন্টের জন্য এটা বাধ্যতামূলক। প্রতি সপ্তাহে তোমরা প্রত্যেকে তিনটে করে অ্যাসাইনমেন্ট তিন সাবজেক্টের স্কুলে এনে জমা দিতে হবে। তো এই অ্যাসাইনমেন্টের আলোকে আজকে আমি তোমাদের নবম শ্রেণীর গণিত ক্লাস করব। আজকে আমি তোমাদের বাস্তব সংখ্যা, অর্থাৎ তোমাদের গণিতের প্রথম অধ্যায় যেটা, যে বাস্তব সংখ্যা, সেটা নিয়ে আলোচনা করব। বাস্তব সংখ্যা আলোচনার পূর্বে আমি আরও বিভিন্ন সংখ্যা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, প্রথমে আছে স্বাভাবিক সংখ্যা। প্রথমে হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা বড় সকল অখণ্ডিত সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। কি বলছি? শূন্য অপেক্ষা বড়, শূন্য অপেক্ষা বড় সকল অখণ্ডিত সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে ন্যাচারাল নাম্বার বলে। এই কারণে স্বাভাবিক সংখ্যাকে আমরা সাধারণত এন দিয়ে প্রকাশ করে থাকি, অর্থাৎ ন্যাচারালের এন থেকে এ এন কে নিয়ে স্বাভাবিক সংখ্যা প্রকাশ করা হয়। অর্থাৎ স্বাভাবিক সংখ্যাকে আমরা যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা এন ইকুয়াল তাহলে বলতে পারি কি শূন্য অপেক্ষা বড়, তার মানে কি 1 2 3 এভাবে অসীম পর্যন্ত এটা চলতে থাকে। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার কোনো নির্দিষ্ট সীমানা নেই। আবার দেখো, এখানে কোনো অখণ্ডিত সংখ্যা অর্থাৎ কোনো ভগ্নাংশ সংখ্যা বা কোনো দশমিক সংখ্যা আসতে পারবে না।
এই হচ্ছে তাহলে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার পরে আসছে তোমার পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা পরে আসলো কি? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে আমরা জেড দিয়ে প্রকাশ করে থাকি, যাকে আমরা ডিজিট বলে থাকি। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ডিত সংখ্যাকে আমরা বলবো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। কি বলছি? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, পূর্ণ সংখ্যা বলে। যেহেতু পূর্ণ সংখ্যাকে আমরা জেড দিয়ে প্রকাশ করছি, তাহলে পূর্ণ সংখ্যার সেটকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? Z equal dot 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 -2 -1 0 +1 +2 এভাবে। অর্থাৎ দেখো আমি কি বলছি, যে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা ও সকল ঋণাত্মক সংখ্যা, তবে কোনো ভগ্নাংশ থাকতে পারবে না, এই সকল সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে দেখো এখানে -2-র আগে আর অসংখ্য ঋণাত্মক সংখ্যা আছে, আবার এখানে 2 এর পরে আর অসংখ্য ধনাত্মক সংখ্যা রয়েছে। এই সকল সংখ্যাকে একসাথে বলা হয় পূর্ণ সংখ্যা, যাকে আমরা জেড দিয়ে প্রকাশ করে থাকি। পূর্ণ সংখ্যার পরে আসে তোমার ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যার পরে আসছে কি? ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা অর্থাৎ কোন সংখ্যাকে আমরা যদি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তবে তাকে আমরা বলবো ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তারাই হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, যেখানে পি কিউ পরস্পর সহমৌলিক, যেখানে পি কিউ পরস্পর সহমৌলিক, One P Q not equal 0 and Q greater or equal 1, অর্থাৎ কিউটা শূন্য হতে পারবে না এবং কিউ 1 থেকে বড় হতে হবে। তবে পি বাই কিউ আকারের সংখ্যাকে আমরা বলবো ভগ্নাংশ সংখ্যা। আবার এখানে বলা হয়েছে যেখানে পি কিউ পরস্পর সহমৌলিক। সহমৌলিকটা কি? সহমৌলিক হচ্ছে যদি দুইটি সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা কমন না থাকে, অর্থাৎ দুইটি সংখ্যার গসাগু যদি এক ছাড়া অন্য কিছু না হয়, তবে সংখ্যা দুটিকে বলা হয় পরস্পর সহমৌলিক। যেমন আমি যদি বলি যে 5/3, তাহলে এখানে 5-এর গুণনীয়ক 1, আবার 3-এর সাথেও গুণনীয়ক 1 আছে, অর্থাৎ এখানে তাদের দুইটি গসাগু এক ব্যতীত অন্য কিছু হতে পারে না। এই কারণে 5 এবং 3কে পরস্পর সমমৌলিক বলা হয়। যেখানে আমরা 5কে যদি পি আর 3কে যদি কিউ চিন্তা করি, তাহলে এখানে দেখো এই যে পি বাই কিউ অর্থাৎ 5/3 একটি ভগ্নাংশ সংখ্যা, যেখানে এরা পরস্পর সমমৌলিক এবং কিউ অর্থাৎ 3 শূন্য থেকে বড়, 1 থেকে বড় এবং যেটা শূন্য নয়। যদি কিউ শূন্য হয় তাহলে দেখো কি সমস্যা হতে পারে। আমরা জানি শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করলে, শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করলে সেটা অনির্ণয় হয়ে যায়, অর্থাৎ সেটা অসীম হয়ে যায়, যার আজও আবিষ্কৃত হয় না। অর্থাৎ শূন্য দিয়ে কোনো কিছু ভাগ করলে ভাগফল কত হবে সেটা আজও আবিষ্কৃত হয় নাই, যেই কারণে নিচে কখনো শূন্য হবে না। এগুলো হলো তোমার ভগ্নাংশ সংখ্যা। তারপরে হচ্ছে তোমার মূলদ সংখ্যা। তারপরে মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হচ্ছে, মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হচ্ছে যাদেরকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তারাই হচ্ছে মূলদ সংখ্যা। যেমন আমি যদি লিখি যে 2.5, 2.5কে দেখো আমি যদি এটা এইভাবে লিখি যে দশমিক উঠিয়ে দিলাম, অর্থাৎ দশমিকের পরিবর্তে 1 আর 5-এর পরিবর্তে একটা 0, তাহলে 2.5কে অর্থাৎ 2.5কে আমি দেখো পি বাই কিউ আকারে প্রকাশ করতে পেরেছি। অর্থাৎ যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি এভাবে, তাকে আমরা বলবো মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা হচ্ছে যাদেরকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে, যাদেরকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করা প্রকাশ করা যায় না। যেমন ধরো আমি যদি একটি অসীম দশমিক ভগ্নাংশ লিখি যে 2.333 এভাবে চলতেই থাকে, তাহলে ইচ্ছা করলে এটাকে আমরা 2/3 বা নিচে সামথিং এরকম কিছু লেখা যাবে না, যেই কারণে আমরা এটাকে তোমার পি বাই কিউ আকারে অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না। যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তারা হচ্ছে অমূলদ সংখ্যা। অথবা অমূলদ সংখ্যাকে আমরা আবার অন্যভাবে একটা সংজ্ঞা দিতে পারি, যেটা হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যা পূর্ণবর্গ নয়, যে সকল স্বাভাবিক সংখ্যা পূর্ণবর্গ নয় তাদের বর্গমূল, তাদের বর্গমূলকেও আমরা অমূলদ সংখ্যা বলতে পারি। দেখো কি বলছি, যে সকল স্বাভাবিক সংখ্যা পূর্ণবর্গ নয়, যেমন ধরো 2 3 পূর্ণবর্গ নয়, কিন্তু 4 একটি পূর্ণবর্গ, 5 6 7 8 9 একটি পূর্ণবর্গ। আমি কি বলছি, যে সকল স্বাভাবিক সংখ্যা পূর্ণবর্গ নয় তাদের বর্গমূল, তাহলে √2 √3 √5 √6, অর্থাৎ এদের বর্গমূলের যে মান এরা সবাই হচ্ছে কি অমূলদ সংখ্যা। তারপরে হলো, আশা করি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা বুঝতে কারো কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে দশমিক সংখ্যা। দশমিক সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো সসীম দশমিক, একটা হচ্ছে কি অসীম দশমিক। সসীম দশমিক দেখো, অর্থাৎ যে দশমিকের সীমানা আছে অর্থাৎ শেষ হয়ে গেছে সেটি হচ্ছে কি সসীম দশমিক। আবার এটাকে যদি আমরা ধরো 20কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে দেখো এটি কিন্তু চলতে থাকবে, কখনো শেষ হবে না। এরকমকে আমরা বলি অসীম দশমিক ভগ্নাংশ, যাকে আমরা অমূলদ সংখ্যা বলে থাকি। তাহলে এটা আমরা কি কি নিয়ে আলোচনা করলাম? স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, মূলত স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, তারপরে সসীম দশমিক, অসীম দশমিক ভগ্নাংশ, তারপরে এই সকল সংখ্যা নিয়ে যে সংখ্যা গঠিত সেই সংখ্যাকে বলবো আমরা বাস্তব সংখ্যা।
আবার জটিল সংখ্যা রয়েছে যেগুলি যেমন ধরো -1, -1-এর যদি আমরা বর্গমূল করি তাহলে তার কোনো নির্দিষ্ট মান আসবে না, যাকে আমরা বলবো কি সংখ্যা? কমপ্লেক্স নাম্বার, অর্থাৎ জটিল সংখ্যা। আর বাকি সকল সংখ্যাই হচ্ছে কি সংখ্যা? বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা কি সেটা আমরা জানলাম। এখন কোনো কিছু বাস্তব সংখ্যার মধ্যে আমরা একটা সংখ্যা পড়েছি, সেটা হচ্ছে কি সংখ্যা? যা মূলদ ও অমূলদ। এখন অমূলদ বলছি কি আমরা, যে স্বাভাবিক সংখ্যার যারা পূর্ণবর্গ নয় তাদের বর্গমূল একটি অমূলদ সংখ্যা। তাহলে রুট টু একটা অবশ্যই অমূলদ সংখ্যা, আবার রুট থ্রিও অবশ্যই একটি কি অমূলদ সংখ্যা। এখন রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা আমরা প্রমাণ করে দেখাতে পারি। কিভাবে প্রমাণ করতে পারি? দেখো, যদি আমরা মনে করলাম যে রুট টু একটি অমূলদ সংখ্যা নয়, যদি রুট টু একটি অমূলদ সংখ্যা না হয়ে থাকে তাহলে রুট টু অবশ্যই কি একটা মূলদ সংখ্যা হবে। এখন যদি আমি ধরে নিলাম রুট টু একটি মূলদ সংখ্যা, যদি রুট টু মূলদ সংখ্যা না হয় তাহলেই তো এটা একটা অমূলদ সংখ্যা। তাহলে দেখি প্রথমে আমরা রুট টুর একটা মূলদ সংখ্যা ধরে নিলাম, অর্থাৎ ধরে নিলাম কি root two equal P by Q. আমরা জানি যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটি হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে রুট টুকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ ধরে নিলাম, তাহলে রুট টু একটা ধরে নিলাম কি মূলদ সংখ্যা। যদি কথাটা মিথ্যা হয় তাহলে রুট টু একটা কি অমূলদ সংখ্যা। এখন যদি উভয়পক্ষের বর্গ করা হয় তাহলে টু ইকুয়াল কত? P square by Q square. তাহলে টু কিউ ইকুয়াল কত? P square by Q. এখানে দেখো কিউর মান আমরা যাই লিখি তাহলে টু কিউ কিন্তু একটি মূলদ সংখ্যা, টু কিউ একটা মূলদ সংখ্যা, অর্থাৎ কিউর মান যদি আমরা -1 লিখি তাহলে -2, 0 লিখলে 0। তা আমরা জানি যে সকল ঋণাত্মক সংখ্যা 0 এবং যদি আমরা কিউর মান 1 লিখি তাহলে 2, এরা সবাই হচ্ছে কি মূলদ সংখ্যা। কিন্তু ওই পাশে দেখো পি স্কোয়ার বাই কিউ, এখানে কিন্তু মূলদ সংখ্যা না, কারণ মূলদ সংখ্যার ভিতরে কোনো ভগ্নাংশ নাই। তাহলে এখানে পি বাই কিউ এর আকারটা ভগ্নাংশ সংখ্যা, অতএব পি বাই কিউ একটি মূলদ সংখ্যা না, যেহেতু একটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে two Q R P square by Q সমান হতে পারে না। যেহেতু two Q R P square by Q সমান হতে পারে না, অতএব রুট টুকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। যেহেতু রুট টুকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না, যে কারণে রুট টু একটি কি সংখ্যা? মূলদ সংখ্যা নয়। যেহেতু রুট টু একটি মূলদ সংখ্যা নয়, অতএব রুট টু একটি হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছ অমূলদ সংখ্যা আমরা কিভাবে প্রমাণ করতে পারি। এভাবে আমরা root 2, root 3, root 5, root 7, root 13 এভাবে যে কোনো সংখ্যা যা পূর্ণবর্গ নয় কিন্তু স্বাভাবিক সংখ্যা তাদের বর্গমূল একটি অমূলদ সংখ্যা আমরা প্রমাণ করতে পারি। তারপরে আমরা বর্গমূল বের করতে পারি। বর্গমূল বের করার আগে আমরা কিভাবে দুইটি সংখ্যার মধ্যে অমূলদ সংখ্যা বের করতে পারি এটা একটু দেখি চেষ্টা করে। যেমন ধরো বলল যে √2 এবং 3 এই দুইটি সংখ্যার মধ্যে একটি অমূলদ সংখ্যা বা দুইটি অমূলদ সংখ্যা বের করে দেখাও। আমরা জানি দুটি সংখ্যাকে যদি আমরা ভাঙি, অর্থাৎ ধরো এখানে হচ্ছে 1 আর এখানে 2, তাহলে 1 আর 2 এর মাঝখানে আরো সংখ্যা আছে যেটা হচ্ছে কি হাফ, তাহলে 1 আর হাফের মধ্যে সংখ্যা আছে যেটা হচ্ছে কি 1/3, তাহলে 1/3 আর হাফ এর মধ্যে আরো সংখ্যা আছে যদি আমরা 1/4 লিখি। এভাবে আমরা যতভাবেই ভাঙি না কেন এর মাঝখানে অমূলদ সংখ্যা থেকেই যায়। তাহলে অর্থাৎ একটা সংখ্যাকে যতই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম করি না কেন আরো ক্ষুদ্রতম সংখ্যা রয়েছে যেটার কোনো সীমানা নেই। এখন এইরকমভাবে আমরা √2 আর 3 এর মাঝখানে অসংখ্য অমূলদ সংখ্যা আমরা বের করতে পারি। যেমন √2 এ যদি আমরা মান বের করি তাহলে মানটা এরকম আসবে যে 1.4142 এরকম আসবে। আর 3 তো 3কে যেহেতু ভগ্নাংশবিহীন একটা স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা 1.4142 এত থেকে বড় আর 3 থেকে ছোট এর মাঝখানে আমরা যদি দুটি অমূলদ সংখ্যা দেখাতে চাই তাহলে কীরকম আসে দেখো, এত থেকে বড় আমি যদি এটারে 1.4343 এভাবে লিখে যেতে পারি। তা দেখো অবশ্যই এটা এত থেকে বড় এবং 3 থেকে ছোট। আবার এটাকে যদি আমি আরও দেখাইতে চাই, যেমন 1 পয়েন্ট ধরো 50500 এরকমভাবে আমরা অগ্রসর হতে পারি। তাহলে দেখো দুইটি সংখ্যার মধ্যে আমরা অসংখ্য অমূলদ সংখ্যা বের করতে পারি। তাহলে কিভাবে আমরা দুইটি সংখ্যার মধ্যে অমূলদ সংখ্যা বের করতে পারি সে সম্পর্কে আলোচনা করা হলো।
তারপর বলছিলাম বর্গমূল কিভাবে নির্ণয় করা। তোমরা পূর্বের শ্রেণীতে বর্গমূল নির্ণয় করা শিখে এসছো। তারপরে আমি একটু দেখাই, যেমন তোমাদের বইয়ে আছে যে 13-র একটি বর্গমূল নির্ণয় করা। আমরা জানি যদি এখানে এক জোড়া হয় তাহলে এটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যার বর্গমূল 13 অপেক্ষা ছোট। এখানে তাহলে আমি লিখতে পারি কি 3, যার বর্গমূল হচ্ছে 9। যদি 4 দেই তাহলে তার বর্গ হয়ে যাবে 16, অর্থাৎ 13-র চেয়ে বড়। এই কারণে এখানে আমি কি দিলাম, 3 দিলাম। এখন বিয়োগ করে দেখো থাকে কত, 4। তারপর এখানে 3-এর দ্বিগুণ এখানে লিখবা, অর্থাৎ 3-এর দ্বিগুণ কত, 6, 6 এখানে লিখবা। এখন দেখো এখানে যে সংখ্যা লিখবা এখানে ঠিক একই সংখ্যা লিখবা, এবং এই সংখ্যা দিয়ে এটাকে গুণ করবা, গুণ করে এখানে লিখবা। তাহলে এখানে যদি আমি 1 লিখি, এখানে যদি 1 লিখি তাহলে 61 হয়ে যায়, যেটা 4 অপেক্ষা বড়। তাহলে আমরা এটা এভাবে করতে পারছি না। তাহলে কি করতে হবে দেখো, এখানে একটা দশমিক দিয়ে আমরা সবসময় জানি এখানে একটা জোড়া সংখ্যা দিতে হয়। এখন তাহলে এখানে 400 হলো, তাহলে এখানে কত দিলে, এখানে যা দিব এখানে সেই সংখ্যাটি দিব, এবং এই সংখ্যা দিয়ে এত গুণ করলে 400 অপেক্ষা ছোট হতে হবে। তাহলে কি সংখ্যা আসে, যদি আমি 5 লিখি দেখো, আর এখানে যদি 5 লিখি, 5 5 25-এর 5, 5 6 30, 32। তাহলে আমরা আরো বেশি দিতে পারি, যেমন 6 এবার যদি দিই তাহলে 6 6 36, 6 6 36 আর 3 39। তারপরে দেখো এখন যদি আবার আমরা বিয়োগ করি আবার আর দ্বিগুণ এখানে আমরা লিখতে পারি। এভাবে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। আজকে বাস্তব সংখ্যার আলোচনা এতটুকুই থাক। আশা করি যতটুকু আলোচনা করেছো তোমরা মোটামুটি বুঝতে পেরেছ। আগামী ক্লাসে আমি নতুন কিছু নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো আর নিয়মিত অ্যাসাইনমেন্ট লিখে স্কুলে এনে জমা দাও। খুদা হাফেজ।